হচ্ছে মমতা পুলিশের ভলেন্টিয়ার শুভেন্দু অধিকারী এই রাস্তা দিয়ে যাচ্ছি বাগডোগরায় এর ছবি তুলছিল এর পোশাক দেখুন কলকাতা হাইকোর্ট বলেছে শুধুমাত্র ভলেন্টিয়ার ট্রাফিকের ডিউটি করবে এই পোশাক পরে মমতা পুলিশের সিভিক ভলেন্টিয়ার বলেন নাম বলেন না ভাই বলেন নাম বল

সব মোড়ে দাঁড় করেই রেখেছে মমতা আমি সব মোড়ে একটা করে দাঁড়